কালকে দেখা হবে ইনশাল্লাহ।
কার লগে দেখা করবি কালকে? হুম, আমার বর্তমানে তুই কার সাথে কথা বলস? হুম, অফিসের অফিসের লোকেরা বলে কালকে দেখা করো, তুমি করে বলো।
আর ওই অফিসের দেখো,
কেউই তো লাইনে নাই।
তুমি আমার জান, আমার জীবন।
হুম, জান জীবন না।
বৌমা, কোনো সমস্যা?
আবার চা খাবেন? না আব্বা, কোনো সমস্যা না, আপনার জন্য চা বানিয়ে নিয়ে আসছি।
আমি তো চায়ের কথা বলি নাই। তুমি কি ভাবছিলা তোমার জামাই নাকি
না আব্বা, আপনার জন্য চা বানিয়ে নিয়ে আসছিলাম, তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আমি ভাবলাম যে আমার জামাই। তাহলে আপনি কার সাথে ফোনে কথা বলতেছেন?
তোমার শাশুড়ির সাথে?
তুমি ছাড়া আমার আপন কেউ নাই জান। কে?
মামা তুমি
বুঝলাম না আমি কিছু, কথা নাই ব্যথা নাই, হুট করে এসে একটা থাপ্পড় দিলি, সমস্যা কি তোর?
তুমি কখন আসছো?
আমি যখনই আসি, এই যে তুই আমার থাপ্পড় দিবি।
স্বামীর প্রতি অন্ধবিশ্বাস থাকতে হয় যে আমার স্বামী যত সুন্দর মেয়ে আসুক কোনো সম্পর্কে জড়াবে না।
বান্ধবী শোন, আমার হাজবেন্ড দুদিন পরে ঢাকার বাইরে যাবে, তখন তোরা সবাই আসবি, আসলে আমরা জমায় আড্ডা দিবার পার্টি করব, ঠিক আছে? চলে আসবি কিন্তু, আচার নিয়ে আসবি আসার সময়, যেটা আমি পছন্দ করি। মনে আছে না কোনটা যে পছন্দ করি? হ্যাঁ হ্যাঁ ওইটাই, ঠিক আছে। আবার দুদিন পরে বলিস না যে আসতে পারবো না, সমস্যা আছে। আর চিন্তা করিস না, তোরা যা যা খাস তাইতে রান্না করবো। ওই যে আমার বান্ধবী রূপা আছে না, ও কতদিন যাব যাইতে বলতেছে ওদের বাসায়, যাই না, বললো আইসা বেড়ায় যাইস, সেটাই বললো আর কি।
পানি নিয়ে আসো একটু যাও।
পানি খাবা? ঠিক আছে বসো।
হ্যালো, হ্যাঁ বলো। আচ্ছা কালকে দেখা করো।
কি ব্যাপার, কোন মেয়ের সাথে সম্পর্ক করতেছো? কালকে আবার দেখা করার কথা বলতেছে। আমি ওরে রেখে কারোর সাথে কথা বলি না, আর ও অন্য মেয়েদের সাথে কথা বলে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কালকে দেখা হবে ইনশাল্লাহ।
কার লগে দেখা করবি কালকে? হুম, আমার বর্তমানে তুই কার সাথে কথা বলস? হুম, অফিসের অফিসের লোকেরা বলে কালকে দেখা করো, তুমি করে বলো।
আর ওই অফিসের দেখো,
কেউই তো লাইনে নাই। কার সাথে কথা বলছো তাহলে তুমি এতক্ষণ? কারোর সাথে না? বললা যে কালকে দেখা করো, শুধু শুধু ফোন নিয়ে এরকম করছো।
হ্যাঁ, তোমার কি মনে হয় আমি কোনো মেয়ের লোক সম্পর্ক করবো?
বলা যায় পুরুষ লোক কত কিছুই করতে পারো, বাহিরে বাহিরে ঘুরো।
তুমি তো সবসময় যে ফোনে কথা বলো, আমি কোনো জিজ্ঞেস কার সাথে কথা বলো জিজ্ঞেস করি?
আমি কি কারোর সাথে কথা বলি নাকি?
বলো না, এটা তো আমি জানি, কিন্তু তুমি বলতে পারবা তোমার আমি জিজ্ঞেস করছি?
না,
কারণ আমি তো জানি যে তুমি কখনো কোনো ধরনের খারাপ কিছু করবে না, এই বিশ্বাস তো আছে। তো তুমি কি লেগে এরকম করলে?
আমি ভাবছি মনে হয় কোনো নতুন মেয়ের সাথে রিলেশনে জড়া যেতেছো।
হ্যাঁ, তোমার থেকে সুন্দর কে আছে কার লগে আমি সম্পর্ক করব?
সুন্দর থাকা লাগে না, পুরুষ লোকের চোখ সুন্দর ছাড়া নারীদের পিছনেও ছুটে।
বিশ্বাস রাখতে হয়।
বিশ্বাস, বিশ্বাসের ঘরে কবে জানি চুরি করে যাওগা।
চার বছরে দেখছো?
দেখি নাই, তারপরও তো ভয় লাগে।
দেখবো না, ভয় লাগে। মানে আছে না কেউ?
না
আমার হাসি আসতেছে।
হাসি আসবো না, আমার এত কষ্ট দিতে তোমার ভালো লাগে। পানি এখন মেরে দিব মুখের ভিতরে,
না না, পানি দাও, চা বানাও তো।
ঢং করে। কালকে দেখা করো।
শোনো, এই ইয়ে নিয়ে আসবো, ঠিক আছে?
বেশি করতেছো কিন্তু।
তো তুমি এরকম করতেছো কেন?
কি করবো তাহলে? হুম,
কারোর সাথে কথা বলি না, যাও
যদি দেখি না গলাটা টিপা সেদিন মেরালাম।
দাও মোবাইল নিয়ে যাও। হ্যালো হ্যালো,
মোবাইল তো আমার কাছে, তুমি হ্যালো হ্যালো করতেছো কেন?
তো তুমি আসছো কেন?
তুমি হ্যালো হ্যালো করতেছো কেন? তুমি কি আমাকে ভয় দেখাইতেছো?
শোনো, স্বামীর প্রতি অন্ধবিশ্বাস থাকতে হয় যে আমার স্বামী যত সুন্দর মেয়ে আসুক কখনো সম্পর্কে জড়াবে না।
অন্ধবিশ্বাস, বিশ্বাস করতে করতে কবে জানি অন্য মেয়ের প্রতি চলে যাও।
পাগল একটা। চা দাও।
তোমার খুব মিস করতেছি।
এই এই নাও চা নাও। কি ব্যাপার, ও গেল কই? কার সাথে কথা বলতেছে?
কবে আসবা বলো না?
হ্যাঁ, কবে আসবে মানে? ও কি আরেকটা বিয়ে করছে নাকি? আর ও যে আরেকটা ফোন চালায় সেটা তো আমাকে বলে নাই। হুম,
দুজনে মিলে সারাদিন ঘুরবো ফিরবো, অনেক মজা করব।
বুঝলাম না, ও অফিসের বাইরেও অনেক মেয়েদের নিয়ে ঘোরাফেরা করে। হুম, আমার সামনে ভালো সাজস না, দাঁড়াস।
তোমাকে আমি অনেক ভালোবাসি,
এই তুই কারে ভালোবাসিস? হ্যাঁ, কিছুক্ষণ আগে না বললি তুই আমার ছাড়া আর কারো ভালোবাসিস না?
বিশ্বাস বিশ্বাস করো, তোমাকে ছাড়া না আমি এক মুহূর্ত থাকতে পারি না।
কি? হ্যাঁ, ওরে ছাড়া তুই এক মুহূর্ত থাকতে পারস না। কিছুক্ষণ আগে যে বললি আমার ছাড়া তুই আর কারো পছন্দ করস আর কারো চাস না, আমার ছাড়া তুই এক মুহূর্ত থাকতে পারস না, বারবার আমাকে বলস।
তুমি আমার জান, আমার জীবন।
হুম, জান জীবন না।
বৌমা, কোনো সমস্যা?
আবার চা খাবেন? না আব্বা, কোনো সমস্যা না, আপনার জন্য চা বানিয়ে নিয়ে আসছি।
আমি তো চায়ের কথা বলি নাই। তুমি কি ভাবছিলা তোমার জামাই নাকি
না আব্বা, আপনার জন্য চা বানিয়ে নিয়ে আসছিলাম তো ভাবলাম যে, আচ্ছা ঠিক আছে, আমি ভাবলাম যে আমার জামাই। তাহলে আপনি কার সাথে ফোনে কথা বলতেছেন?
তোমার শাশুড়ির সাথে?
আমার সাথে?
জি,
ও আচ্ছা, সরি,
শাশুড়িকে আমি অনেক ভালোবাসি।
বুঝতে পারছি আপনার কথা ধরন বুঝছি।
তুমি কি ভাবছিলা?
না আমি কিছু ভাবি নাই, আমি তো এমনিই আসছিলাম আপনার চা দিতে।
তোমার ভিতর থেকে ভুল চিন্তা ভাবনাটা দূর করে দাও, সংসারে সুখ শান্তি আসবে। তুমি কি ভাবছিলা আমার ছেলে?
না আব্বু, ওরকম কিছু না। আপনারও তো এরকম কালার একটা ব্লেজার আছে না?
হয়েছে, তুমি চুপ থাকো, যাও। স্বামীকে কখনো ভুল বুঝো না,
এক কালার ব্লেজার কেন বানান আপনারা বুঝি না, কোনটা ছেলে কোনটা বাপ ধরতেও পারি না।
বোকা। হ্যাঁ বলো।
আল্লাহ, ভয় পেয়ে গেছিলাম। এই কই তুমি? তোমার চা ঠান্ডা হয়ে যেতেছে।
চা বানাইছো? হাত পা কাঁপতেছে কে?
কিছু না,
কই গেছিলে?
তুমি না এখানে বসেছিলাম?
রুমে গেছি।
রুমে গেছো? আব্বু আর তুমি এক কালার যে ব্লেজার বানাইছো, আমি ভাবছি যে তুমি। আব্বারে যাইয়া পিছন দিয়ে মারা শুরু করছিলাম।
কি লিগে?
ওই আম্মার সাথে কথা বলতেছে, আমি ভাবছি যে তুমি মনে হয় অন্য কোনো মেয়ের সাথে কথা বলতেছো।
মাথার থেকে ফোকা তোলা, নাহলে কি হবে জানো? সব সময় তুমি পেরেশানিতে থাকবে। দাঁড়া, এটা অফিসের মোবাইল, এটা নিয়ে যাও।
অফিসের ফোনও চালাও?
তো অফিসে ফোন আছে না, অফিসে থেকে আজকে নিয়ে আসছি।
আমারও তো বলো নাই কখনো।
কে তুমি না এর আগে একদিন এটা দিয়ে কথা কইছিলে?
হুম, কথা কইছিলাম।
মোবাইল দোনোটা রেখে দিবা, তাহলে তার মনের ভিতরে কোনো সন্দেহ থাকবে না।
মোবাইল দুটোটা রেখে দিলে তোমার সাথে আমি যোগাযোগ করবো কিভাবে?
হ্যাঁ, আমি এগুলি করি না। আব্বা কিছু কইছে?
না আব্বা বলছে আর কি, মনে হয় ভাবছো তোমারে, সেজন্য কিছু বলে নাই। কি বলবো আর।
C C C C,
আবার কি ধাক্কা মেরে ফেলে দিছে?
আব্বার পিঠে দুইটা কিলো মারছি।
আয় হ্যাঁ, সব শেষ।
কি ভাবতেছে আব্বাই?
কার লগে কথা কইতেছে?
বললাম না আম্মার সাথে কথা বলতেছে। আম্মা যে বাপের বাড়ি গেছে কবে এখনো আসে না।
দিছে তো নষ্ট করে।
কি নষ্ট করে দিচ্ছি আমি? আমি কি জানতাম নাকি আব্বা যে এক কালার ব্লেজার এক কালার ক্যাপ, বাপ ছেলে একরকম মিল্লা মেলায় ফিন্দো, এটা কি আমার দোষ?
আমার আব্বা আর আমি রাস্তা বেরিলে একই কালারের জামা কাপড় পরি, সমস্যা কি?
মানুষের কনফিউশনের মধ্যে পড়ে যায় কোনটা বাপ কোনটা ছেলে।
কনফিউজ তুমি, আমরা না। আমার আব্বার হাঁটা দেখলে আমি বুঝি যে আমার আব্বা যাইতেছে, তুমি হাইটা গেলে আমি বুঝি যে আমার বউ যাইতেছে। মাথার ভিতরে পোকা ঢুকছে। বাত মানছ?
হুম,
ভয় নাই, তোমার অনেক ভালোবাসি।
গোড়ার ডিম ভাসো, ভালোবাসো না কি? কবে জানি কোন নতুন মাইয়া পাইবা, পর বউরে বিলা যাইবা গা। ভালোবাসে।
আসসালামু আলাইকুম বিয়াই, কেমন আছেন?
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, অনেক দিন পরে দেখলাম। বসেন একটু গল্প করি।
না আপনি বসেন, আমি আজান দিয়ে দিচ্ছি তো নামাজটা সেরে আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বসেন। হ্যাঁ
উফ, ফোন দিল কে আবার? আমার জান আমার লক্ষ্মী ফোন দিছে। হ্যাঁ জান বলো। রেস্টুরেন্টে যাবা?
এই কই তুমি বের হও না।
আজকে কিন্তু রেস্টুরেন্টে তুমি আমাকে খাওয়াবা,
মানে
বিলটা তুমি দিবা, ঠিক আছে?
কয়
রেগুলার তো আমি খাওয়াই। আজকে
কয়টা ফোন চালাই ওই? হুম, ওই আমার কাছে দুইটা ফোন দেখাইছে, এখন থেকে আরেকটা ফোন চালাইতেছে। কার সাথে কথা বলতেছে? নতুন নতুন মেয়েদের খোঁজ করস না?
বিশ্বাস করো, তোমার এই মুখখানা দেখলে আমি দুনিয়ার সব কিছু ভুলা যাই। এই পৃথিবীতে তুমি ছাড়া আমার আপন কেউ নাই জান। কে?
মামা তুমি
বুঝলাম না আমি কিছু, কথা নাই ব্যথা নাই, হুট করে এসে একটা থাপ্পড় দিলি, সমস্যা কি তোর?
তুমি কখন আসছো?
আমি যখনই আসি, এই যে তুই আমার থাপ্পড় দিবি
না আমি ভাবছি যে কা না ওই যে
কি? তুই কি ভাবছস কি? না ওই যে কি, দে আর একটা থাপ্পড় দে, দে দে, মার মার আবারে মার।
আরে
সালাম আলাইকুম।
ভালো আছেন জামাই?
এতক্ষণ লাগে রেডি হইতে।
বুঝলাম না জামাই, আপনার বাড়িতে আইসা আমার ভাগ্নি আমার অপমানই করতেছে।
কি করছো আবার?
আরে
আমি এখানে বসে এমনি কথা বলতেছি আমার পার্সোনাল একজন মানুষের সাথে, হুট করে আমার একটা থাপ্পড় দিয়ে বসছে।
আরে আমি ভাবছি যে তুমি মনে হয় কোনো মেয়ের সাথে কথা বলতেছো, আরেকটা ফোন মনে হয় কিনছো নতুন, ওই যে ভাবছি সেজন্য আর কি থাপ্পড় মেরে ফোনটা নিতে গেছি, দেখি মামা। ভুলেই গেছে আমার।
সন্দেহ করস তোর জামাই না?
তিন চার দিন আগে কি করছে জানেন? আব্বা আছে না, আব্বা ওই যে ক্যাপ মাথা দেওয়া, ওই যে ওই রুমে বসে বসে আম্মার লগে কথা কইতেছে। মনে করছে কি আমি কোন মেয়ের সাথে কথা বলতেছি, যায় আব্বারে ধাপ করে মেরে দিছে দুইটা।
তোর কি মাথায় কোনো সমস্যা হয়েছে ইদানিং?
মাথায় সমস্যা হয়েছে না, মেয়েরা কখনো স্বামীর ভাগ অন্য মেয়েকে দিতে চায় না, ভয় লাগে, ভয়, কখন জানি অন্য মেয়েরে পছন্দ করে বসে।
তাইলে তোর স্বামীর মতো এ দুনিয়ায় কোনো মানুষ হয় না। মেয়েদের সাথে কথা বলবে তো দূরের কথা, ছেলেদের সাথেও তো কথা বলে না। আমি তিন চার দিন ফোন দিছি, ব্যস্ত, কথা বলতে পারতেছে না। আমি এই জন্য তো আসলাম।
হইছে কার মনের মধ্যে কি চলে উপরটা দেখলে বোঝা যায় না।
তোর মনের ভিতরে কী চলে আমার বলতো একটু একটু শুনি। তুই আমার যে থাপ্পড়টা দিছিস না, আমি প্রচুর ব্যথা পাইছি, বিশ্বাস কর।
পুরুষ মানুষের শরীর এত নরম না, যত জোরেও দিই নাই আমি, আস্তে করেই দিছি।
তোর হাত তোর হাত যে এত শক্ত আমি এটা আগে জানতাম না।
হুম, কি কি হইছে? আমি কিচ্ছা করে মারছি? আমি ভাবছি তুমি
শোন, তোর জন্য আমি পাবনা একটা টিকিট কেটে রাখবো।
তুমি আজকের পর থেকে ক্যাপ পরবা না আর ব্লেজারও পরবা না।
ব্লেজার পরলে ক্যাপ পরলে সমস্যা?
সমস্যাই জানো না, তুমি জামাই সবসময় ক্যাপ পরে আর ব্লেজার পরে।
কি সমস্যা? দুনিয়া থেকে তোর জামাইয়ের জন্য শুধু ক্যাপ আর ব্লেজার বানাইছে, আমাদের জন্য বানায় নাই? এত সন্দেহ মনের ভিতরে, হ্যাঁ? সি, উফ, গাঁটটা প্রচণ্ড ব্যথা করতেছে।
পনেরো বিশ দিন আগে কি করছে জানেন? ওই যে আমাদের বাড়িওয়ালা আছে না, গেটের সামনে বসে বসে কথা বলতেছে, ব্লেজার পরা, মাথা ক্যাপ ছিল, পিছন দিয়ে যায় ঠাস করে গালের মধ্যে একটা থাপ্পড় দিচ্ছে।
ওই বাড়ির আঙ্কেলেরও বলে দিছি জানি ক্যাপ না পরে, সেদিনের পর থেকে আর ক্যাপও পরে না মাথায়, আমার ভয়ে।
কি করতেছিস তুই এগুলো?
আমার ভালোর জন্যই আমি যা করতেছি।
তোর সত্যি সত্যি তুই পাগল হয়ে গেছিস। আমি তো মনে করছিলাম হাফ হইছস, এখন দেখি না পুরাটাই শেষ।
যাইবেন আমাদের সাথে?
না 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 না, আমার দরকার নাই। আমি আপনার আব্বুর সাথে একটু কথা বলবো, আপনাদের সাথে যাই আবার মার খাওয়ার কোনো দরকার নাই।
কফি বানায় দেয় দুইজনে।
না না না, দরকার নাই, ওর হাতের কফি খাওয়ার দরকার নাই। আমি নিজেই খাবো, আমি নিজেই বানাবো, আর বিয়েকে আমি নিজে দিয়ে খাবো। ওনাকে একটা দিব, আমি একটা দিব, যাও।
নেক্সট টাইম আমাদের বাসায় আসলে লুঙ্গি আর পুরান গেঞ্জি পরে আসবা।
শোন, একটা কাজ করিস, তোর জামার যে যে কালারের ব্লেজার আছে আমার একটু লিস্ট করে দিস, ওই কালারের ব্লেজার আমি বানাবো না।
তোমার ব্লেজারই পরা লাগবো না, বলছি না, শুধু শার্ট পরবা, গেঞ্জি পরবা আর লুঙ্গি পরবা, প্যানও পরা লাগবো না, ক্যাপ তো দূরের কথা। চলো, রং করতেছে এখন দাঁড়ায় দাঁড়ায়।
মামা দেখে পারলি, অন্য কোনো মানুষ হইলে মামলা করে দিত তোর নামে, যে থাপ্পড়টা দিছস।
সামনে ফার্মেসির দোকান আছে, ওষুধ কিনে নিয়ে যেও।
টাকা দে।
ভাগ্নির কাছ থেকে টাকা চাইতেছো, শরম করে না তোমার?
মারলিতে তুই মামারে, তোর শরম করতেছে না?
আমি তো ভুলে মারছি, তুমি যেরকম শুরু করছো তাহলে সত্যি সত্যি তোমারে মারছি।
তোমার কাছ থেকে এগুলো আশা করি না।
চলো।
চাইস না, একটা কাজ কর, তোর মোটা টোটা কোনো লাঠি আছে বড়, আইনে আমার এই ঘাটটার উপরে আরেকটা বাড়ি দে।
আছে কে? সত্যি সত্যি এখন মাথা ফাটাই ফেলবো তোমার বাড়ি দিয়া। চলো তো।
এমন করো কেন?
কেমন করবো তাইলে?
আমার খুব হাসি আসতেছে। তুই তুমি মামার সাথে এ ধরনের আচরণ করবা?
হ হাসি আসবো না, আমি তো জোকার, এখন আমাকে জোকারের মতো লাগতেছে তোমার তো সবার কাছে।
শোনো, স্বামীর প্রতি যদি অবিশ্বাস থাকে কাম করবা, নিজের লগে রেখে দিবা।
কতক্ষণ রাখা যায় নিজের সাথে? সারাদিন কি তোমার পাহারা দিয়ে রাখবো? হুম,
কাজ কর, বড় শিকল আছে না, শিকল কিনে আনবি, তোর জামাইয়ের কোমর একটা বাইন্ধা রাখবি, তোর কোমর একটা বাইন্ধা রাখবি। অফিস পর্যন্ত অতটুকু মাপ দেয়া, অফিস থেকে যদি কোনো জায়গায় বাইর হয় তাহলে তুই এরকম করে টান দিবি, তাহলে তুই বুঝতে পারবি তোর জামাই কোনো দিকে যাইতেছে।
ভালো বুদ্ধি মনে করছো, এখন থেকে এটাই করবো।
আর যদি বাসার, আর শোন, আর যদি বাসার দিকে আসে তাহলে তো শিকল লুজ হয়ে যাবো, তখন বুঝবি বাসার দিকে আসতেছে। সুন্দর না বুদ্ধিটা?
সিকলটা তুমি কিনে এনে দিয়ে যেও।
বিয়ের আগে তো এরকম ছিলি না, হ্যাঁ? বিয়ের আগে কত ভালো ছিলি, কত ভদ্র ছিলি।
বিয়ের আগে তো জামাই ছিল না, এখন তো জামাই আছে, বাহিরে কাজ করতে যায়।
জামাই তোমারে ভালোবাসে, কাউরে ভালোবাসে না।
হইছে,
মাথার ভিতরে কয়দিন ধরে খালি এইটাই ঘুরতেছে। কেউ কি তোমারে কি বুদ্ধি শুদ্ধি দিছে নাকি?
ভয় লাগে আমার।
কে তোর জামাই কি সন্দেশ কেউ নিয়ে যাবো? তোর জামাই তো কালা, দাড়ি পেকে গেছে, দেখতে কেমন দেওয়া যায়, খাটাসের মতো দেওয়া যায় না? দেখ।
এখন মানুষ ধলার কালা দেখা পছন্দ করে না, টাকা আছে না, টাকা দেখলেই পছন্দ করে।
ও
সবাইকে আর সৌন্দর্য ধরে থাকে।
মামা কিছু মনে করেন না, ছোট মানুষ তো,
এই আমি ছোট, হুম, এতদিনে আমার চারটা বাচ্চা হয়ে যেত গা, আর তুমি আমাকে ছোট বলো না?
ছোটরা এই ধরনের আচরণ করে। মামা কিছু মনে করেন না, আব্বা মানে নামাজ পড়তেছে, ওই খাওয়া দাওয়া করে দেয়, রান্না বান্না করা আছে, বেশি জোরে মারছে।
আচ্ছা ঠিক আছে, হয় একটু ব্যথা করতেছে।
জেন একটা দিছি, তোমার আরেকটা দেওয়া দরকার ছিল।
সালমা কি করে
দেখো না কেমন করতেছে।
করো তো, তুমি তো উল্টা পাল্টা করছো দেখেই তো বয়স হয়েছে না।
আমি আস্তে কইরাই দিছিলাম।
আসতে দাও, তুমি ওই দিন আমার এমনি ইয়ে করে দুষ্টামি করে একটা দিছে, আমার কান অন ব্যথা করতেছে।
গন্ডারের চামড়া তুমি মারলে ব্যথা পায় না।